চীনের পশ্চিমাঞ্চলীয় সিনজিয়ানের কুনলুন পর্বতমালার কাছে বিশাল এক স্বর্ণখনি আবিষ্কৃত হয়েছে। সরকারি ভূতাত্ত্বিক জরিপের ধারণা করা হচ্ছে, এখানে ১,০০০ টনেরও বেশি সোনার মজুদ থাকতে পারে। কাশগর জিওলজিক্যাল টিমের এক সিনিয়র ইঞ্জিনিয়ার সাম্প্রতিক এক জার্নালে জানান, পশ্চিম কুনলুন অঞ্চলে হাজার টন ক্ষমতাসম্পন্ন স্বর্ণবেল্টের রূপরেখা এখন স্পষ্ট হয়ে উঠেছে। গত এক বছরে এ নিয়ে চীন তিনটি বৃহদাকার সোনার খনি শনাক্ত করল। এর আগে লিয়াওনিং ও হুনান প্রদেশেও বড় দুটি ভাণ্ডারের সন্ধান মিলেছিল। আন্তর্জাতিক খনি শিল্পের হিসেবে বর্তমানে চীনে উত্তোলনের অপেক্ষায় থাকা স্বর্ণের পরিমাণ প্রায় ৩,০০০ টন। আনাদুলু এজেন্সির তথ্য অনুযায়ী নতুন আবিষ্কৃত ক্ষেত্রটিতে super large open pit mine হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এর বাজার মূল্য ধরা হচ্ছে ১৬৬ বিলিয়ন ইউরোরও বেশি। খনিটিতে থাকা ২.৫৮৬ মিলিয়ন টন আকরিক রয়েছে, যেখানে প্রতি টন আকরিকে সোনার পরিমাণ ০.৫৬ গ্রাম। গ্লোবাল টাইমস জানিয়েছে, রাষ্ট্রীয় Liaoning Geological and Mining Group মাত্র ১৫ মাসে প্রায় ১,০০০ কর্মী নিয়ে দ্রুত এই অনুসন্ধান কাজ সম্পন্ন করেছে। খনিটির স্বর্ণের মান তুলনামূলকভাবে কম হলেও এটি প্রাথমিক অর্থনৈতিক সম্ভাব্যতা মূল্যায়নে উত্তীর্ণ হয়েছে। এই আবিষ্কার এমন সময় এসেছে যখন চীনে সোনার চাহিদা দ্রুত বাড়ছে। দুর্বল মান ডলার, ভূ রাজনৈতিক অস্থিরতা এবং উদীয়মান অর্থনীতির কেন্দ্রীয় ব্যাংকগুলোর বাড়তি স্বর্ণ ক্রয় সব মিলিয়ে বিশ্ববাজারে সোনার দামও ঊর্ধ্বমুখী।